আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজ নড়াইলে। আমি এবং আমার চাচাতো ভাই, আমরা দুজন ইজি বাইকের ভিতর বসে যাচ্ছিলাম। প্রাণের প্রিয় শহর নড়াইল, আমার শহর, আমার কাছে খুবই ভালো লাগে। আসলে প্রত্যেকটা মানুষের কাছে যার যার শহর তার তার কাছে ভালো লাগে, তেমনি আমাদের প্রাণপ্রিয় শহর নড়াইল আমার কাছেও খুব ভালো লাগে। এখানে আমি প্রায় রোজই আসি পড়াশোনার জন্য, গ্রাম থেকে ছুটে আসা হয় আমার শহরে। কিন্তু আমি এর আগে কখনো এভাবে ভিডিও করি নাই, তাই ভাবলাম যে টার্মিনাল থেকে বাসায় যাওয়ার পথে একটি ভিডিও করি। তবে বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজ নড়াইলে। আমি এবং আমার চাচাতো ভাই, আমরা দুজন ইজি বাইকের ভিতর বসে যাচ্ছিলাম। প্রাণের প্রিয় শহর নড়াইল, আমার শহর, আমার কাছে খুবই ভালো লাগে। আসলে প্রত্যেকটা মানুষের কাছে যার যার শহর তার তার কাছে ভালো লাগে, তেমনি আমাদের প্রাণপ্রিয় শহর নড়াইল আমার কাছেও খুব ভালো লাগে। এখানে আমি প্রায় রোজই আসি পড়াশোনার জন্য, গ্রাম থেকে ছুটে আসা হয় আমার শহরে। কিন্তু আমি এর আগে কখনো এভাবে ভিডিও করি নাই, তাই ভাবলাম যে টার্মিনাল থেকে বাসায় যাওয়ার পথে একটি ভিডিও করি। তবে বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।